মেলা না, ওই যে এটা হচ্ছে প্রদর্শনী।
আমরা হচ্ছে বাংলাদেশের অন্যতম মণিপুরী রানীর কাছে চলে এসেছি। তা এখন শুনবো হচ্ছে তার মণিপুরীর গল্প।
আসসালামু আলাইকুম, আমি রেহনুমা হোসেন। আমি কাজ করছি আমাদের ঐতিহ্যবাহী মণিপুরী পণ্য নিয়ে। আমি মণিপুরী শাড়ি থেকে শুরু করে মণিপুরী তাঁতে যে ধরনের প্রোডাক্ট ওরা তৈরি করে সব প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি। সেই সঙ্গে আমি মণিপুরী নানা ধরনের ফিউশন আমার ড্রেস আছে, যেমন এই যে লং শার্টগুলা এর সাথে কম্বো করে দেয়। আবার কেউ চাইলে নেক পিসও নিতে পারেন, এটা মণিপুরি ডিজাইন, অবশ্যই এটা হ্যান্ড স্টিচের উপরে। আর মণিপুরি জুতা পাবেন, ব্যাগ, এখানে বিভিন্ন কালারের ব্যাগ আছে। এটা অফিস,
ব্যাগগুলো একটু দেখাও।
এটা তোমার ল্যাপটপের জন্য ব্যাগটা ইউজ করা যেতে পারে। আচ্ছা, আমি একটা দেখাই।
অসাধারণ মণিপুরি।
আমার পেজ পিঙ্কি অ্যাটায়ার, এটা একটা কার্ডটা নাও, পিঙ্কি অ্যাটায়ার দিতে পারো।
চিটাগাং একটা আছে, বাঁশখালীতে একটা আছে। চিটাগাংয়ে মানে দুই তিনটা প্লেস হচ্ছে শুধু
এটা খুব পছন্দ করে। আমি ওই মানে ওরা ওই প্লেসটা নিতে চায়, এই কাপটা খুব বেশি ওরা নিয়ে যায় আর কি। আমার যে বায়ারা আমি এগুলো
চিটাগাং একটা আছে, চিটাগাংয়ে আপনার বাঁশখালীতে দুই তিনটা গ্রাম আছে।
আমাদের এখানে একটা ডিসপ্লে সেন্টার করতে পারলে চেষ্টা তো করছি।